আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার সঙ্গে ফেসবুক এবং ইউটিউবে যুক্ত আছেন, আপনাদের সকলকে আমাদের ভিডিওতে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা বন্ধুরা দেশের বিভিন্ন প্রান্তের পর্যটক স্পটগুলোতে ঘুরে বেড়ানোর একটা প্রচেষ্টায় থাকি। তারই ধারাবাহিকতায় এবার আমরা তাৎক্ষণিক পরিকল্পনায় চট্টগ্রাম যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি। মূলত আমরা চট্টগ্রামের খুলশীতে যাওয়ার উদ্দেশ্যে সকাল 8টা বাজে রওনা হই। তবে এবারের ভ্রমণে আমরা আমাদের বাহনে পরিবর্তন এনে আমরা তিনটি মোটরসাইকেল যোগে পাঁচজন মিলে চট্টগ্রামের উদ্দেশ্যে ছুটে চলি। যেহেতু আমরা খুব সকাল সকাল রওনা হয়েছি, সেক্ষেত্রে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের ক্ষুধা অনুভব হয়। আর সেই ক্ষুধার জ্বালা মেটানোর জন্য আমরা আমাদের পছন্দের কুমিল্লার যে মায়ামি রেস্টুরেন্ট আছে, সেখানে একটা ব্রেক নেই। মায়ামিতে ভরপুর খানাদানা শেষে আমরা আবারও আমাদের গন্তব্যস্থলে ছুটে চলি এবং একটা পর্যায়ে আমরা চট্টগ্রাম সিটিতে প্রবেশ করি। সিটি থেকে কিছু দূর যেতে আমরা বায়েজিদ লিংক রোডে পৌঁছাই। বায়েজিদ লিংক রোডে পৌঁছানোর পর আমরা দেখলাম এখানে ছবি তোলার জন্য যথেষ্ট সুন্দর প্লেস রয়েছে এবং আমরা সেখানে একটু থামি, কিছুক্ষণ ভিডিও করি, ছবি তুলি, সময় পার করি। বলা চলে আমাদের একটা খুব ভালো মোমেন্ট আমরা এই বায়েজিদ লিংক রোডে পার করেছি। বায়েজিদ লিংক রোড ছবি তোলার জন্য একটা দারুণ প্লেস। আমরা সেখানে প্রায় 0.75 ঘন্টা সময় কাটিয়ে আবারও খুলশির উদ্দেশ্যে মোটরসাইকেল চালু করি। আমাদের যেহেতু খুব বেশি তাড়াহুড়া ছিল না, সেক্ষেত্রে আমরা খুব ধীরস্থে গাড়ি চালিয়ে আমাদের পূর্ণ নির্ধারিত যে খুলশির যে ফ্ল্যাটটি আছে সেটাতে পৌঁছাই। আমরা যেহেতু মোটরসাইকেল যোগে ভ্রমণ করেছি, সেক্ষেত্রে আমাদের হোটেলে পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগেনি। আমরা হোটেলে ফ্রেশ হই এবং ফ্রেশ হয়ে আমাদের যে পূর্ণ নির্ধারিত যে ভ্রমণ স্পটগুলো আছে সেগুলোর উদ্দেশ্যে সন্ধ্যার পরবর্তীতে আবারও আমরা বের হই এবং আমরা প্রথম দিনই নেভালের উদ্দেশ্যে যাই। নেভাল যেতে আমাদের চট্টগ্রাম যে টানেল আছে ওই সড়ক হয়ে যাওয়া লাগে। সেক্ষেত্রে আমরা একটা ভুল করেছি, চট্টগ্রাম টানেলে আমাদের যে পথে যাবার কথা না, আমরা সেটাতেও চড়ে যাই এবং আমাদের সাথে আনসারের সঙ্গে কথা বলে একটা পর্যায়ে আমরা সেখান থেকে বের হই। পরবর্তীতে আমরা নেভালে পৌঁছে কিছুক্ষণ সময় পার করি। এরপর আমরা যখন নেভাল থেকে ফিরছিলাম তখন আমাদের রাতের খাবারের জন্য আমরা মেজ্জানে যাই। আমার জানা মতে চট্টগ্রাম ভ্রমণ করবে আর মেজ্জানে খাবে না এমন পর্যটকের সংখ্যা খুবই কম। আমরা মেজ্জান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের ফ্ল্যাটে ফিরি এবং সেখানে রাত্রি কাটিয়ে আমরা সকাল সকাল ভাটিয়ারির উদ্দেশ্যে রওনা হই।
ভাটিয়ারি পৌঁছানোর পর আমার কাছে ব্যক্তিগতভাবে প্লেসটা বেশ দারুণ লেগেছে। আমরা সেই পথে যখন মোটরসাইকেল চালাচ্ছিলাম, আমাদের কাছে আনন্দ লাগছিল এবং আমরা বেশ ভালো মুহূর্ত এই ভাটিয়ারিতে কাটিয়েছি। আমরা পানিতে নেমেছি, আমরা খুব আনন্দ করেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি, বলা চলে খুব আনন্দঘন মুহূর্ত সেখানে পার করেছি। এরপর আবারও আমরা ভাটিয়ারি থেকে বের হই অন্য আরেকটি পর্যটক স্পটের উদ্দেশ্যে। আমাদের এবারের গন্তব্য ভারতকুণ্ড। এই ভারতকুণ্ড যেতে আমাদের যে সড়ক দিয়ে যাওয়া লেগেছে, এটা আমাদের কাছে বেশ কষ্টসাধ্যের বিষয় ছিল, কারণ সড়কটা খুবই সরু ছিল। যাই হোক, আমরা একটা পর্যায়ে বাড়বকুণ্ডে পৌঁছে কিছুক্ষণ সময় সেখানে কাটাই। খুব রৌদ্র ছিল, বেশিক্ষণ থাকতে পারি নাই সেখানে। এক পর্যায়ে আমরা বাড়বকুণ্ড থেকে আবারও বের হয়ে যাই। আমরা আমাদের যে মূল গন্তব্য, অর্থাৎ যে আমরা যেখানে ফ্ল্যাটটি নিয়েছিলাম সেখানে ছুটে যাই। আমরা দুপুরের খাবার দাবার আমাদের এই ফ্ল্যাটের পার্শ্ববর্তী একটি হোটেলে করি এবং সেখান থেকে আমরা সন্ধ্যার পর আবারও বের হই। এবার মূলত আমরা সিআরবির উদ্দেশ্যে যাই। সিআরবিতে যাওয়ার পর 16 ডিসেম্বর যেহেতু ছিল, বেশ মানুষের সমাগম ছিল এবং এক কথায় বলা চলে উপচে পড়া ভিড় ছিল। ভিড় থাকার ফলে আমরা সেখানে বেশিক্ষণ সময় না কাটিয়ে আমাদের হোটেলে ফিরে রাত্র যাপন করি এবং আমরা পরের দিন যখন ঢাকায় ফিরছিলাম, দুঃখজনকভাবে আমি ঢাকায় ফেরার পথে নারায়ণগঞ্জ এসে দুর্ঘটনার শিকার হই। নারায়ণগঞ্জ ফিরে আমরা সোনারগাঁয়ের লাঙ্গলবন্দ পৌঁছানো মাত্রই আমি একটা সড়ক দুর্ঘটনার শিকার হই, যার ফলে আমাদের পুরো ট্যুরটার শেষে আমাদেরকে ব্যথিত করেছে।